হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজ সকাল সকাল বাজার থেকে সব কিছু টাটকা ফ্রেশ খাবার নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন নদীর তরতাজা মাছ, বড় রুই মাছ, কাতল মাছ, একদম কাটিং করে ফ্রেশ করে নিয়ে এসেছি বাজার থেকে। আমাদের বাজারে সব কিছু জিনিস টাটকা ও ফ্রেশ পাওয়া যায়। এই যে দেখেন মাছগুলা সবগুলা কাটিং করে নিয়ে এসেছি, কত সুন্দর সুন্দর পিস করে। আরও অনেক বাজার নিয়ে এসেছি। আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share অবশ্যই করবেন। এই যে দেখেন প্রতিটা মাছ পিস করে নিয়ে এসেছি বাজার থেকে। এরা সুন্দরভাবে কেটে মুটে সুন্দর করে কাটিং মাটিং করে দিয়েছে। এই যে দেখেন কত সুন্দর মাছ, ফ্রেশ মাছ, নদীর একদম তরতাজা ফ্রেশ মাছ। এই সমস্ত তরতাজা জিনিস খেলে আপনাদের মন ও শরীর দুটোই ভালো থাকবে আর চাঙ্গা থাকবে সব সময় 24 ঘন্টা। আর দেখেন সাথে দেশি গরুর মাংস, দেশি ষাঁড় গরুর মাংস নিয়ে এসেছি। মাংসটা দেখেন একদম কত ফ্রেশ, কত সুন্দর মিট। এই সমস্ত মিট বাজারে পাওয়া যাবে। সুন্দরভাবে নিজে দাঁড়িয়ে গরু জবাই করে নিয়ে এসেছি। দেখেন মাংসের কালার দেখি বুঝতে পারবেন যে কত সুন্দর মাংসটা এটা। এই যে দেখেন সাথে আবার গরুর ফ্রেশ কলিজাও নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কলিজাগুলো কত সুন্দর ফ্রেশ কলিজা। এরকম ফ্রেশ কলিজা পাওয়াই আজকাল খুব মুশকিল। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, বেল আইকনে টিপ দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আরও দিতে পারি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি বহুদূর এগিয়ে যাব। দেখতে থাকুন তাহলে আমার ভিডিওটা, আমার সাথে উপভোগ করতে থাকুন, আর আমার ফ্রেশ ফ্রেশ বাজারগুলো আপনারা দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।